অনেকেরই প্রশ্ন থাকে যে রিচ এঙ্গেজমেন্ট এবং ড্যাশবোর্ড লাল হয়ে যাচ্ছে কেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নটা সবার জন্য, সবার জন্য উত্তরটা নিয়ে চলে আসলাম। আসলে আমি একটা কথা কিভাবে বুঝাবো আপনাদের, একটা জিনিস বুঝিয়ে যাই যে একটা প্রতিষ্ঠানে যদি আমরা 20 জন কাজ করি, সেই 20 জনকে যদি মানে সেই প্রতিষ্ঠানটা একেবারে ছুটি দিয়ে দেয়, তাহলে কি সেই প্রতিষ্ঠানটা চলবে? ঠিক সেরকম রোবটেরা ভাগ ভাগ করে যেই পেজগুলো আমাদের দেখাশোনা করে, ওরা যদি প্রত্যেক জনে একেবারে ছুটি নেয়, তাহলে কিন্তু প্রত্যেকটা ফেসবুকের ড্যাশ মানে রিচ এঙ্গেজমেন্ট দেখা যায় পেজের মধ্যে লাল হয়ে যাবে। এই কারণে হচ্ছে যে 10 জন মানে ভাগ করলাম 20 জন, দেখা যায় যে 10 জন হচ্ছে প্রথমে কাজ করে প্রথম এক মাস, সেই এক মাস সেই 10 জনের ড্যাশবোর্ডটা পুরোটা মানে সবুজ থাকে। আবার যে 10 জন পরের মাসে ছুটি নেয়, সেই ছুটি নেওয়া 10 জনের ফেসবুকের মানে আন্ডারে যে মানে রোবটের আন্ডারে যারা কাজ করে মানে যেগুলো আর কি আইডি থাকে, সেই আইডিগুলো হচ্ছে লাল হয়ে যায়। কি বুঝাইতে পেরেছি? আসলে দেখা যায় কি প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকজনের কাজ এক একজনের কাজ এক একটা, প্রত্যেকজনকে ভাগ করে দেওয়া থাকে। আসলে অনেকে বলে কি আবার যে হচ্ছে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, অ্যাক্টিভ থাকতেছি, তারপর তো রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না। আসলে অনেকে বলে যে দ্বিগুণ কাজ করতে হবে তাহলে হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আসলে জানি না, আমি যতটুকু জানি যে হচ্ছে ফেসবুকের মানে হচ্ছে এটা রোবট যারা নিয়ন্ত্রণ করে এদের জন্যই হচ্ছে এটা হয়ে যায়। আমারও এই সমস্যা মানে হয়েছিল যে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছিলাম এবং তার থেকে আগে যে পরিমাণ সময় দিচ্ছিলাম তার থেকে হচ্ছে দ্বিগুণ বেশি সময় দিতেছিলাম যখন ফেসবুকে, তারপরে হচ্ছে আমার ড্যাশবোর্ডটা কিন্তু লাল হয়ে যায়নি। আসলে দেখা যায় কি এক মাস হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট কমে, আবার এক মাস হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট মানে বেড়ে যায়। এটা হচ্ছে আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা পেজের ক্ষেত্রে হচ্ছে একই অবস্থা। আর আমরা হতাশ হয়ে পড়ি, হতাশ হয়ে অনেকে হচ্ছে ফেসবুকের কাজেই ছেড়ে দেই যে না রিচ এঙ্গেজমেন্ট উঠতেছে না, হচ্ছে পুরো ড্যাশবোর্ডেই লাল হয়ে গেছে, আসলে কাজ ছেড়ে দিতে হবে, আমার ভালো লাগে না এ সমস্ত। আসলে তাদেরকে বলবো হতাশ হবেন না। আসলে প্রত্যেকজনের কাজ এক একজনের কাজ এক এক রকম। আসলে রোবটের যারা কাজ করে রোবটের মাধ্যমে যেহেতু আমাদের ফেসবুক আইডিগুলো ওরাই যেহেতু দেখাশোনা করে পরিচালনা করে, আসলে দেখা যায় ওদেরও তো ছুটির দরকার আছে, তাই না? সবার তো সব চাকরিজীবীরা ছুটি আছে, ওদের কেন ছুটি হবে না? ওদের দায়িত্বে যেগুলো থাকলে সেগুলো সব ঠিক থাকে 10 দিনের মধ্যে মানে 10 জনের মধ্যে। আবার যে 10 জন ছুটিতে চলে যায় সেই 10 জনের আন্ডারে যেগুলো থাকে সেগুলো হচ্ছে পুরাটাই লাল হয়ে যায়। আচ্ছা যাই হোক, হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম। খুব বৃষ্টি ছিল প্রচণ্ড, কিন্তু ফ্রিজে কোনো মাছ ছিল না। চিন্তা করলাম যে টুকিটাকি একটু মাছ নিয়ে আসি। গিয়ে দেখি বাজারের মধ্যে কোনো মাছওয়ালা নাই, দুইটা দোকানেই বসেছিল। এই দুইটা দোকানেই যা পাইছি টুকিটাকি একটু কাঁচা বাজার করে নিয়ে সঙ্গে নিয়ে চলে আসছি।
আচ্ছা, প্রথমেই মাছগুলো হচ্ছে একটু ছোটোই ছিল আজকের ইলিশ মাছগুলো, তারপরে হচ্ছে ভুনা করে নিলাম, করার কিছু নাই। তারপর হচ্ছে কচুর মুখি দিয়ে হচ্ছে একটা ইলিশ মাছের মাথা, সেটা দিয়ে হচ্ছে কচুরমুখিটা এভাবে রান্না করে নিব। আসলে কচুরমুখির মধ্যে ইলিশ মাছের মাথা বলেন, লেজ বলেন, যে কোনো মাছ দিয়ে রান্না করলে কচুরমুখী অনেকটা ভালো লাগে খেতে। মানে ইলিশ মাছ, চিংড়ি মাছ মানে দিলে হচ্ছে টেস্টটা আসলে দ্বিগুণ হয়ে যায়। এরকম করে রান্না করে খেয়ে দেখেন যে আসলে অনেক ভালো লাগে। অনেকে অবশ্য ভেজে মাছটা ভেজে তারপর হচ্ছে কচুতে দেয়। আসলে দেখা যায় যদি আপনারা কাঁচা মাছের মাথা, লেজ কিংবা পেটি দিয়ে রান্না করেন তাহলে দেখবেন যে খেতে অনেকটা মজা হয়ে যায়। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, রিচ এঙ্গেজমেন্ট নিয়ে একদম টেনশন করবেন না। আপনারা মনোযোগ দিয়ে কাজ করে যান, দেখবেন সব কিছু একদিন না একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।